নজর রাখবো অন্যান্য খবরের দিকে। প্রধানমন্ত্রীর উপর চাপ বাড়ালেন রাহুল গান্ধী। এগারো বার ভারত পাক সংঘর্ষ বিরতিতে মধ্যস্থতার দাবি ট্রাম্পের, তবুও কেন চুপ modi, প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সারেন্ডার modi বলে আগেও খোঁচা দিয়েছেন রাহুল গান্ধী, ফের একই প্রশ্নে সরব হলেন বিরোধী দলনেতা। এর আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছিলেন রাহুল গান্ধী, যেখানে তিনি বলেছিলেন ডোনাল্ড ট্রাম্পের ইশারাতেই আত্মসমর্পণ আত্মসমর্পণ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ভারত পাক সংঘর্ষ বিরতি প্রসঙ্গে আরও একবার সরব হলেন রাহুল গান্ধী এবং প্রধানমন্ত্রীর উপর চাপ বাড়ালেন তিনি। কি বলেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, শোনাবো।
सवाल है कि आ, मतलब
Trump, President of United States Trump ने ग्यारह बार बोला है कि उन्हें उनके दबाव पर Narendra Modi ji रुके थे। तो मैं तो वही बोल रहा हूँ जो ट्रंप जी बोल रहे हैं, ग्यारह बार बोल ग्यारह बार बोला है। Narendra Modi ji ने ट्रंप के कमेंट के बारे में कोई बयान नहीं दिया। Narendra Modi ji को कहना चाहिए कि ट्रंप ट्रंप झूठ बोल रहे हैं।
আপনাদের শোনালাম রাহুল গান্ধীর বক্তব্য। আর এই নিয়ে আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, এই প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে প্রধানমন্ত্রীর উপর চাপ বাড়িয়েছেন রাহুল গান্ধী। ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে তিনি যেমনটা এর আগেও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের ইশারাতেই আত্মসমর্পণ করেছেন প্রধানমন্ত্রী, আবারও চাপ বাড়ালেন রাহুল গান্ধী। এবার তার কি বক্তব্যে স্পষ্ট হচ্ছে?
দেখো, ভোপালে একটি কংগ্রেসের কর্মী সভায় রাহুল গান্ধী বলেছিলেন নরেন্দ্র সারেন্ডার। এই কটাক্ষের আসল অর্থ ছিল যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করছেন ভারত পাক যুদ্ধের আবহে, এবং ফোন করে তিনি বলছেন যে এই যুদ্ধ থামানো হোক, এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তা মেনে নিচ্ছেন। তিনি কার্যত আত্মসমর্পণ করছেন মার্কিন চাপের সম্মুখে এবং ভারত পাক সংঘর্ষ বিরতি সম্ভব হচ্ছে। এই যে নরেন্দ্র সারেন্ডার বলা হয়েছিল রাহুল গান্ধীর পক্ষ থেকে, তারপরেই বিজেপির পক্ষ থেকে গেল গেল রব উঠেছিল এবং বলা হয়েছিল প্রধানমন্ত্রীর মতো যে ব্যক্তির পদ, সেই পদকে এভাবে অবজ্ঞা করা, এভাবে তাচ্ছিল্য করা একজন বিরোধী দলনেতার পক্ষ শোভা পায় না, সে কথাই বলা হয়েছিল বিজেপির পক্ষ থেকে। আজকে রাহুল গান্ধী আরো একবার স্পষ্ট করেছেন, ক্ল্যারিফাই করেছেন তার বক্তব্যকে। তিনি বলছেন যা বলেছেন ডোনাল্ড ট্রাম্প তিনি তো তাই বলছেন। এগারো বার ধরে যদি মার্কিন প্রেসিডেন্ট বলতে পারেন যে ভারত পাক সংঘর্ষ বিরতিতে তিনি মধ্যস্থতা করেছেন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কেন এটার জবাব দেওয়া হয়নি? বিশেষ অধিবেশন ডেকে বিরোধীরা তো এই প্রশ্নেরই জবাব চেয়েছিল। সেই বিশেষ অধিবেশন, বিরোধীদের সেই বিশেষ অধিবেশনের দাবিকে গুরুত্বই দেয়নি কেন্দ্রীয় সরকার। তারা একুশে জুলাই বাদল অধিবেশন ডেকেছে এবং এর মাঝে কোনো প্রয়োজন নেই বলেই জানিয়ে দিয়েছে তারা। ফলে সেই জায়গা থেকে রাহুল গান্ধীর বক্তব্য, তাহলে এত মন কি বাত হয়, এত কিছু হয়, প্রধানমন্ত্রীর, এবং তিনি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে এক্স হ্যান্ডেলে পোস্টও করতে পারেন, তার একাধিক ছবি বেরোয়, তিনি জাতীয় পতাকা হাতে ব্রিজের ওপর দিয়ে হাঁটার সময় পান, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই মধ্যস্থতার দাবিকে কেন খণ্ডন করেন না তিনি? কেন বলেন না যে মার্কিন প্রেসিডেন্ট মিথ্যা বলেছেন? এই মিথ্যা বলতে পারছেন না, তার কারণ হচ্ছে গিয়ে মার্কিন প্রেসিডেন্টের সামনে ভারতের প্রধানমন্ত্রী আত্মসমর্পণ করেছেন। উনিশশো একাত্তর সালে মার্কিন চাপের সামনে মাথা না নুইয়ে যে কাজ করেছিলেন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, সেই সাহস দেখাতে পারেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ভারতের সার্বভৌমত্বকে কার্যত বিসর্জন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের পায়ে, এমনটাই কার্যত অভিযোগ করেছেন রাহুল গান্ধী। আজকে সেই অভিযোগ আবারও করে বিজেপির কোর্টে বলটা ঠেলে দিলেন, চাপ আরও বাড়িয়ে দিলেন বিজেপির দিকে।
ধন্যবাদ জানাবো অঙ্কুরদা। আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য ছিলেন নিউজ রুম থেকে। প্রধানমন্ত্রীর উপর আবারও চাপ বাড়ালেন রাহুল গান্ধী।